সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের উত্তরে প্রবল আকারে ধূলিঝড় ও ভূমিক্ষয় রোধ করতে একটি বড় আকারের পরিকল্পনা রয়েছে সরকারের। প্রকল্পটির নাম three north shelter belt forest programme. সেখানে চলবে জোরদার বনায়ন, লাগানো হচ্ছে নানা জাতের গাছ। তবে এর মাঝেও দরকার হচ্ছে প্রযুক্তির। বনের সুরক্ষায় কোনো প্রযুক্তিকে ঠিক কিভাবে ব্যবহার করছে চীনারা, সেটাই দেখব এবার।
উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের ছিং ইউয়ান মানছু স্বায়ত্তশাসিত কাউন্টি। এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সুবিশাল বনভূমি, যার সুরক্ষায় কাজ করছেন চায়না একাডেমি অব সায়েন্সের প্রকৌশলীরা। এখানে স্থাপন করা হয়েছে তিনটি টাওয়ার, যেগুলোয় আছে সত্তরটি সেন্সর। সেন্সরগুলো এখানকার তিনশো আটত্রিশ হেক্টর পরিবেশের বাতাসের অতি ক্ষুদ্র পরিবর্তন, হালকা বৃষ্টিপাত, আলো, তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তন শনাক্ত করতে পারবে। প্রাকৃতিক জঙ্গল নিয়ে গবেষকদের খুব একটা চিন্তা না থাকলেও প্রায় তিন লাখ ত্রিশ হাজার গাছ বিশিষ্ট মানবসৃষ্ট এ বনাঞ্চলের ভবিষ্যৎ নিয়ে সবাই বেশ সচেতন ও সতর্ক।
能够在每一秒都
প্রতি সেকেন্ডে মনিটরিং টাওয়ারগুলো বন থেকে অনেক মূল্যবান তথ্য সংগ্রহ করছে। এর মাধ্যমে বনের বৃদ্ধির ধরন সম্পর্কে জানতে এবং আশেপাশের পরিবেশের সূক্ষ্ম পরিবর্তন আমরা শনাক্ত করতে পারছি।
和环境的一个变化。
এই বনের ওপর নিবিড় পর্যবেক্ষণ চালাচ্ছে ড্রোন, সেই সঙ্গে আছে স্থলভিত্তিক রাডার প্রযুক্তি। বনের প্রতিটি কোণে রাখা হচ্ছে সতর্ক নজর। সব তথ্য চলে যাচ্ছে কম্পিউটারে, ঠিক যেন বনটির একটি ডিজিটাল সংস্করণ তৈরি হচ্ছে। এখন পর্যন্ত তিনটি মনিটরিং টাওয়ার থেকে পাওয়া গেছে কয়েকশো মিলিয়ন তথ্য ও উপাত্ত।
做的信息化，把整个
একটি কম্পিউটারের ভেতর গোটা বনের ডিজিটাল প্রতিলিপি করছি। মাত্র এক সপ্তাহের মধ্যে আমরা পরবর্তী কয়েক দশক, এমনকি শতাব্দী পর্যন্ত সমগ্র বনের পরিবর্তনগুলোর বিস্তৃত একটি ধারণা পাব।
我就知道了。
উনিশশো আটাত্তর সালে চালু করা এই প্রকল্প উত্তর পশ্চিম, উত্তর এবং উত্তর পূর্ব চীনের বনভূমি নিয়ে গঠিত, যার লক্ষ্য ধূলিঝড় ও মাটি ক্ষয়ের ক্ষতিকর প্রভাব আটকে রাখা। চীনের তেরোটি প্রাদেশিক অঞ্চলকে ঘিরে নেওয়া এই প্রকল্পটি দু হাজার পঞ্চাশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই পর্যন্ত যেসব এলাকায় কর্মসূচিটি বাস্তবায়িত হয়েছে, সেখানে গত পঁয়তাল্লিশ বছরে বনের আওতা বেড়েছে প্রায় দশ শতাংশ। Faisal Abdullah, C M G Bangla.
সারা বিশ্বের ষাট শতাংশ তরমুজ উৎপাদন হয় চীনে, আর দেশটির পনেরো লাখ হেক্টরেরও বেশি জায়গা জুড়ে চাষ করা হয় এই ফল। আর পূর্ব শান্তুং প্রদেশের ওয়েইফাং শহর হচ্ছে দেশটির নেতৃস্থানীয় তরমুজ উৎপাদন অঞ্চল। এই অঞ্চলের প্রায় তেইশ হাজার হেক্টর জায়গা জুড়ে চাষ করা হয় মিষ্টি স্বাদের এই ফল। পূর্ব চীনের শান্তং প্রদেশের ওয়েইফাং শহর, যেখানে বিস্তৃত জায়গা জুড়ে চাষ করা হয়েছে সুমিষ্ট ফল তরমুজ। এখানকার বাগান থেকে মিষ্টি স্বাদের এই ফল সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। গ্রীষ্মকালীন মৌসুমে চীনের সবচেয়ে জনপ্রিয় ফলের তালিকায় থাকে তরমুজ। দেশ জুড়ে রয়েছে এই ফলের চাহিদা, আর এই ফল উৎপাদনে চীনের অবস্থান প্রথম। এদিকে এই শান্তুং প্রদেশই চীনের সবচেয়ে বেশি তরমুজ উৎপাদনকারী অঞ্চল। এই প্রদেশের মাটি রয়েছে আলাদা গুণাগুণ। তরমুজ চাষ উপযোগী মাটি থাকায় এই প্রদেশে তরমুজ চাষে দেখা যায় ভিন্নতা। ফলের গুণমান নিশ্চিত করতে নানা রকম কৌশল অবলম্বন করেন চাষিরা। এর একটি হলো উলম্বভাবে চাষ। এই চাষ পদ্ধতি প্রচলিতভাবে মাটিতে জন্মানো তরমুজগুলো থেকে আলাদা হয়ে থাকে, কেননা উলম্বভাবে চাষ করা তরমুজ পর্যাপ্ত আলো পেয়ে থাকে, যার ফলে পুষ্টি সমৃদ্ধ হয়ে থাকে তরমুজ। এছাড়া এই পদ্ধতিতে তরমুজ চাষের জমি যেমন কম লাগে, তেমনি কৃষকের সময়ও বাঁচায়। এ চাষ পদ্ধতিতে প্রতিটি গাছে থাকে একটি করে তরমুজ, আর প্রতিটি গাছকে ঠিকভাবে যত্ন করার জন্য লাগানো হয় লেবেল, যার ফলে একটি নির্দিষ্ট সময় পর কৃষক বুঝতে পারে ফল সংগ্রহ করার সময় সম্পর্কে। এছাড়া এখন তরমুজেও দেখা যায় ভিন্নতা। নানা আকারের তরমুজ এখন চাষ হয় চীনে।
呢，咱买一个。
একটা সময় আমরা বড় বড় তরমুজ কিনতাম, তখন আমরা তা এক বসায় শেষ করতে পারতাম না। শেষ না হলে ফ্রিজে সংরক্ষণ করা হোক বা বাহিরে রেখে দেওয়া হোক, তখন একটা আশঙ্কা থাকে নষ্ট হয়ে যাওয়ার। কিন্তু এখন ছোট তরমুজ চাষ করার ফলে সেই সমস্যাটা আর হয় না।
ঐতিহ্যগতভাবে চীন ছোট তরমুজ জাতের জন্য আমদানির উপর নির্ভর করত। পরবর্তীতে ওয়েফাংয়ের গবেষকদের এক দশকের গবেষণার পর আর্লি স্প্রিং হানি নামে তৃতীয় প্রজন্মের একটি ছোট তরমুজ জাত আবিষ্কারের পর এখন সফলভাবে চাষ করা হচ্ছে দেশটিতে। এই ওয়েফাং শহরে তেইশ হাজার হেক্টরেরও বেশি জায়গা জুড়ে চাষ করা হয় তরমুজ, যা বার্ষিক উৎপাদনের এক দশমিক চার চার মিলিয়ন টন। এছাড়া সারা বিশ্বের প্রায় ষাট শতাংশ তরমুজ যেহেতু চীনে উৎপাদন করা হয়, তাই এই দেশে তরমুজ চাষের জন্য রয়েছে পনেরো লাখ হেক্টর রোপণ এলাকা। দুই হাজার বিশ সালে চীনে তরমুজ উৎপাদনের পরিমাণ ছিল ছয় কোটি দুই লাখ ছিচল্লিশ হাজার নয়শো টন। তা বিশ্বের তরমুজ উৎপাদনের মোট পরিমাণের উনষাট দশমিক দুই নয় শতাংশ, যার ফলে তরমুজ উৎপাদনে শীর্ষে রয়েছে এই দেশ। Afrin Mim, C M G Bangla. কয়েক বছর আগে ফুচিয়ান প্রদেশে সামগ্রিক খাদ্য পদ্ধতি নামে একটি নীতি প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পের লক্ষ্য ছিল খাদ্য উৎপাদন বৃদ্ধি করা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, কৃষকদের আয় বৃদ্ধি করা এবং গ্রামীণ অঞ্চলে জীবনযাত্রার মান উন্নত করা। এই প্রকল্পের ফলে বৈচিত্র্যময় খাদ্যের সরবরাহ বেড়েছে এখানে। এখানকার নদীগুলোতে এখন দেখা মিলছে সারি সারি মাছের খামার। চাষের জমির পাশাপাশি সাগর, বনভূমি এবং তৃণভূমি থেকেও নানা ধরনের খাদ্য উৎপাদন করছে চীন।
সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত দক্ষিণ পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশ। পাহাড়, সমুদ্র এবং তৃণভূমি সহ নানান বৈচিত্র্যের খাদ্য উৎপাদন হয় এখানে। কয়েক বছর আগে ফুচিয়ান প্রদেশে চালু হয় সামগ্রিক খাদ্য পদ্ধতি নামে একটি খাদ্য বিতরণ সংক্রান্ত প্রকল্প। প্রকল্পের লক্ষ্য খাদ্য উৎপাদন বাড়ানো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, কৃষকদের আয় বৃদ্ধি এবং গ্রামীণ অঞ্চলে জীবনযাত্রার মান উন্নত করা। এই প্রকল্পের ফলে এখানে বৈচিত্র্যময় খাদ্যের সরবরাহ বেড়েছে আগের চেয়ে অনেক গুণ। এখন এখানকার নদীগুলোয় তৈরি হয়েছে সারি সারি মাছের খামার। ত্রিশ বছর আগে প্রেসিডেন্ট শি জিনপিং নিন্দে প্রিফেকচারে স্থানীয় সম্পদের সম্পূর্ণ ব্যবহার নিশ্চিত করতে কৃষি, বন, পশু সম্পদ এবং মাছ চাষ উন্নয়নে ব্যাপক প্রচেষ্টা চালান। এরপর ধীরে ধীরে নিংদেতে ফল চাষ এবং মাছ চাষ জোরালোভাবে বিকশিত হয়েছে।
ফুচিয়ানে দায়িত্ব পালনের সময় প্রেসিডেন্ট শি প্রস্তাবিত খাদ্যের সামগ্রিক ব্যবস্থাপনা গত তিন দশকে খাদ্য সরবরাহ ব্যবস্থাকে নতুন করে তৈরি করেছে। খাদ্যে রিসাইক্লিং প্রযুক্তির ব্যবহারও বাড়ছে প্রতিনিয়ত। পাহাড়ি এলাকাগুলোয় দ্রুত এগিয়ে চলেছে টেকসই চা চাষ পদ্ধতি। সানমিং শহরের ইউসি কাউন্টিতে বনাঞ্চলের একটি বড় অংশকে পরিবেশগতভাবে কার্যকরী এলাকা হিসেবে মনোনীত করা হয়েছে। মাশরুম, ভেষজ ঔষধ, মধু ও তেলবীজ পরিবেশবান্ধব উপায়ে চাষ করার ফলে স্থানীয়দের আয় বাড়ছে।
种植灵芝，去年年产
গেল বছর এখানে লিংচি মাশরুম চাষ হয়েছিল এক বছরে তিন কোটি ইউয়ানেরও বেশি। ওই সময় প্রতিটি পরিবারের আয় ছিল পঞ্চাশ হাজার ইউয়ানের বেশি। আমরা লিংচি চা এবং লিংচি স্লাইসের মতো পণ্য উৎপাদন করছি। গেল বছর এটি এত জনপ্রিয় হয়েছিল যে বাজারের চাহিদা পুরোপুরি পূরণ করতে পারিনি। এবছর তাই দ্বিগুণ চাষের পরিকল্পনা করছি।
到了不砍树也致富。
দুই হাজার পনেরো সালের সেন্ট্রাল রুরাল ওয়ার্ক কনফারেন্সে প্রথমবারের মতো আলোচনা করা হয় কৃষি ও খাদ্যের জন্য একটি সামগ্রিক পদ্ধতি গ্রহণ করার বিষয়ে। এতে খাদ্য সরবরাহে সরকারি ব্যবস্থা গড়ে তোলার প্রচেষ্টায় জোর দেয়া হয় এবং দুই হাজার চব্বিশ সালের জন্য কেন্দ্রীয় নথিতেও খাদ্যের উৎস বাড়ানোর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আর এই নীতির প্রভাব পড়েছে ফুচিয়ানের বাইরেও। চাষের জমির পাশাপাশি সাগর, বনভূমি এবং তৃণভূমি থেকেও নানা ধরনের খাদ্য উৎপাদন করছে চীন, যা চীনের জনগণের খাবারের টেবিলকে সমৃদ্ধ করছে এবং খাদ্য নিরাপত্তার ভিত্তি করছে মজবুত। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে চীনের বন জঙ্গল থেকেই এসেছে বাইশ কোটি ষাট লাখ টন খাদ্য। শস্য ও শাকসবজির পরেই যা খাদ্যের যোগানের তৃতীয় সর্বোচ্চ উৎস। Hosne Mobarak Sourav, C M G Bangla.
চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ে বাস করেন অনেক পশুপালক। প্রতি মৌসুমে তারা পশুপালকে নিয়ে যান ভিন্ন ভিন্ন চারণভূমিতে। চারণভূমি বদলানোর কারণে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা পায়। আর এখন শিনচিয়াংয়ে চলছে গ্রীষ্মকালীন চারণভূমিতে পশুপালকে নিয়ে যাওয়ার পালা।
বিশাল পর্বতমালা, আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে এগিয়ে চলছে ভেড়ার পাল। ওদের নিয়ে যাওয়া হচ্ছে গ্রীষ্মকালীন চারণভূমিতে। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ের তুমসুক সিটির কুনলুন পর্বতমালা। এখানে বাস করেন অনেক যাযাবর পশুপালক। শিনচিয়াংয়ে যাযাবর পশুপালকদের প্রচলিত রীতি হল তারা ভিন্ন ভিন্ন মৌসুমে পশুপালকে ভিন্ন ভিন্ন চারণভূমিতে নিয়ে যান। লাইভস্টক ম্যানেজমেন্ট বিভাগের পশু বিশেষজ্ঞরা এ কাজে সহায়তা করেন।
তারা আমাদের আগে জানান আবহাওয়া কেমন থাকবে। আমরা যখন পশুপালকে স্থানান্তর শুরু করি, তারা তখন পশুগুলোকে পরীক্ষা করে দেখেন কোন ভেড়াটাকে স্থানান্তর করা সম্ভব নয়। এরপর তারা এখানে এসে আমাদের পশুগুলোকে নিয়ে যেতে সাহায্য করে।
把我们养马拉到牧点。
সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার ছশো মিটার উচ্চতায় ভেড়াদের শীতকালীন চারণভূমি অবস্থিত। সেখান থেকে তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় গ্রীষ্মকালীন চারণভূমিতে তাদের নেওয়া হয়। একটি চারণভূমিতে পশুপালকে এক মৌসুম চারণের পর অন্য চারণভূমিতে নিয়ে যাওয়ার এই রীতি পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর একটি উৎকৃষ্ট উদাহরণ। কারণ যতক্ষণ পশুপাল অন্য চারণভূমিতে যায় ততক্ষণে ওই ফেলে রাখা ভূমিতে ঘাস জন্মানোর অবকাশ ঘটে। ছাংচি হুই অটোনোমাস প্রিফেকচারের মানাস কাউন্টি পাহাড়ি পথ দিয়ে এগিয়ে যাচ্ছে গরুর পাল। পশুপালকরা গরুর পাল নিয়ে যাচ্ছেন গ্রীষ্মকালীন চারণভূমিতে। থিয়ানশান পর্বতমালার উত্তরের পার্বত্য ভূমিতে এবার প্রায় দুই লাখ গরুকে চারণভূমিতে স্থানান্তর করা হচ্ছে। Shanta Maria, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।